ASHA অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মোবাইল ফোন দেওয়ার কথা এই রাজ্যের গত বাজেট ঘোষণায়ও বলা হয়েছে। তবে শুধুমাত্র এই মোবাইল ফোনের বিষয়টি নয়, আগামী বাইশে আগস্ট এই আশাকর্মীদের Kalighat অভিযানের বিষয়টি নিয়ে হ্যাশট্যাগ লাইভ নিউজ বাংলায় Exclusive সাক্ষাৎকারের ষষ্ঠ পর্বে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন আর কি বললেন দেখুন, শুনুন।
আমরা সমস্ত দপ্তরে দপ্তরে চিঠি দিয়েছি, আমরা এমএলএ এমপি কে চিঠি দিচ্ছি, আমরা জানাবো আমাদের কথা সংসদে তোলা হোক, আমাদের কথা বিধানসভায় তোলা হোক, আমাদের দাবি পূরণ করা হোক। এই সামনে দু হাজার ছাব্বিশে ভোট আসছে, ভোট আসে ঘোষণা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আগে বলেছেন যে আশা কর্মীদের, অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল নাকি দেওয়া হয়ে গেছে। কি করে তিনি এরকম একটা ঘোষণা করেন? কোনো কর্মীকে মোবাইল দেওয়া হয়নি। শুনতে আমাদের খুবই খারাপ লাগে।
আশাদের Kalighat Abhijan hashtag live news বাংলায় Exclusive সাক্ষাৎকারের পরবর্তী অংশে ইসমতারা খাতুন কি বলেছেন তা দেখুন, শুনুন সপ্তম পর্বে। প্রতিটি পর্ব খুঁজে পেতে যাতে সুবিধা হয় দর্শক শ্রোতাদের, তার জন্য ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকছে। এই লিঙ্কে একই জায়গায় থাকছে প্রতিটি পর্ব।